কিসে রিজিক বাড়ে, কি করলে রিজিকে ভরপুর বারাকা হয়, রিজিকের চাবিকাঠি কোথায়, কোন পথে চললে রিজিকে ভরপুর বারাকা হবে, আমার জীবনে বরকত নেমে আসবে রিজিকে, এটা জানতে মনে যাচ্ছে না আমাদের?
আসসালামু আলাইকুম, চলে আসলাম রান্নাঘরে। তো রান্না করছি রাতের রান্না। এ হলো মুরগি রান্না করতেছি,
হ্যাঁ, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে?
পেঁয়াজগুলো ভেজে নিই।
তাহলে কি করলে রিজিকে ভরপুর বারাকা হয়, কি করলে আমার জীবনে ভরপুর বারাকা নেমে আসে, এই পয়েন্টটাতে আমরা একটু আলোকপাত করি। যেসব কাজ করলে আমাদের জীবনে রিজিকে আসমানি বারাকা নেমে আসবে, আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসুক, আমরা চাই কি চাই না?
এই যে রাত্রে রান্না করতেছি মুরগি, অবশ্য আবার রান্না করছি
সবাই আমরা চাই নিশ্চয়ই। যে কাজ করলে রিজিকে আসমানি বারাকা আসে, এর এক নম্বর হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়।
কাইকা মাছ।
আল্লাহ তাআলা বলছেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
এই হলো কাইকা মাছ,
যে আল্লাহকে ভয় করে, যে আল্লাহ সচেতন, আল্লাহ তাকে মাখরাজ, মাখরাজ মানে কি জানেন?
এই হলো রাত্রের খাবার আছে। আবার
ওই যে এক্সিট লেখা না এদিকে, এই এক্সিটকে আরবিতে বলে মাখরাজ, মানে কোথাও আটকাবেন না, বের হওয়ার রাস্তা আছে, কোথাও আটকাবেন না, বের হওয়ার রাস্তা আল্লাহ তাআলা অ্যারেঞ্জ করে দিবেন।
রাম রুটি, তারপরে আছে পরোটা। এই হলো আমার favourite খাবার, রাত্রের পরোটা।
You will have the way out from crisis. ক্রাইসিসে পড়লে সংকট মোমেন্টে আল্লাহ তাআলা ওখান থেকে এক্সিটের ব্যবস্থা আপনাকে করে দিবেন।
অবশ্য হোটেল থেকে আসছে। সাথে আছে চাপ,
ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করে নাই।
সাথে আছে আলুর ভর্তা,
এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের বন্দোবস্ত হতে পারে, কোত্থেকে যে রিজিক চলে আসলো।
আবার সাথে আছে সবজি।
এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না?
দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের রাতের খাবার।
ব্যবস্থা করেন কে? যারা আল্লাহ তাআলাকে ভয় করে, যারা আল্লাহ সচেতন, তাদেরকে আল্লাহ তাআলা স্পেশাল রিজিক দিয়ে ধন্য করেন।
রাত্রে কি খাওয়া দাওয়া করবা?
তাকওয়াল্লাহ। পুরো কোরআনের মূল শিক্ষা কি?
এই যে হলো রাত্রের খাবার দাবার।
পুরো ইসলামের এসেন্স কি, জিস্ট কি, সারাংশ কি? যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহর সচেতনতা।
আমি একা খামু?
Allah is watching me, Allah is observing me, আল্লাহ তাআলা আমায় দেখছেন।
মা পেঁয়াজ করে রাখছে।
আমি যাই করি না কেন, দরজা বন্ধ করে, জানালা বন্ধ করে, সব বন্ধ করেও যদি করি, পৃথিবীর সবার চোখ ফাঁকি দেয়া গেল, আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায়?
আমি হ্যাপি শুইতে বইছি, না খারাপ হ্যাপি।
পুলিশের চোখ ফাঁকি দেয়া যায়, সিকিউরিটির চোখ ফাঁকি দেওয়া যায়, আমার সাথে বন্ধুদের চোখ ফাঁকি দেওয়া যায়, ফাঁকি দেওয়া যায় না একটা মহান সত্তার চোখ। তিনি কে?
অবশ্য এগুলো রান্না করে রাখতেছি সকালের জন্য।
এই যে সেন্সেশন, অনুভূতি, this is তাকওয়া।
সকালে মেয়ে টিফিন নিয়ে যাবে স্কুলে, তাই
এই অনুভূতিটার নামই হচ্ছে তাকওয়া। যে আমি যাই করি, যেভাবে করি, যখন করি, কেউ দেখে না, কিন্তু দেখে কে?
ও বলছিল মুরগি নিয়ে যাবে, ফ্রিজে মুরগি আছিল, পরে ফ্রিজ থেকে মুরগি আইন না, অবশ্য একটু ভুনা করতেছি মেয়েকে স্কুলে দেওয়া দেওয়া যাওয়ার জন্য।
কেউ যেটা দেখে না সেটা দেখে কে? This is তাকওয়া। এই তাকওয়ার চর্চা যার মধ্যে আছে তার রিজিকে বারাকা নেমে আসবে। আমরা যেন তাকওয়ার চর্চা করি, আমাদের ছেলে মেয়েদের যেন এটা শেখাই যে কেউ দেখে না বাবা, কিন্তু আল্লাহ দেখে। ছোটবেলা থেকে যদি আমাদের সোনামণিদের ব্রেইনে এই তাকওয়াল্লাহ নামের এই সফটওয়্যারটা ইনস্টল করে দেই, আর কোনোদিন সে বিপদগামী হবে না।
সকালে যে পানি রাখছিলাম, পানি এখনো কারেন্ট আর যায় নাই।
পথচ্যুত হবে না। ওই ছেলেকে দিয়ে আর পৃথিবীতে অন্যায় করানো যাবে না। সে পাপ কাজ করবে না, সে অন্যায় কাজ করবে না, সে অন্যের রাইটস নষ্ট করবে না, সে দুর্নীতি করবে না, সে ঘুষ খাবে না, সে সুদ খাবে না।
অবশ্য পাশের পাশের কারেন্টটা চলে গেছিল, সারাদিন পাশে পাশের কারেন্টটা ছিল না। আমরা ভাবছি আমাদের কারেন্ট চলে যাবে, তাই সব কিছুই কাজকাম করে রাখছিলাম সকালবেলা।
শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না। এই তাকওয়া আল্লাহর সফটওয়্যার ইনস্টল করে দিতে হবে।
অনেক দাপায় দুপায় কাজ করছিলাম। এখন আবার রাত্রে রান্না করতেছি, অবশ্য হোটেল থেকে খাবার টাবার আনছে, রাত্রের জন্য রান্না করতেছি মুরগি।
তাহলে এক নম্বর হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয় যেন আমরা আমাদের হৃদয়ে রাখি। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। কি অসাধারণ কথা।
এই হলো জিরা, হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু দিয়ে দিলাম। এখন দিচ্ছি জিরা, জিরা। তারপরে দিয়ে দিব আদা রসুন। অবশ্য আমি সব কিছু এখানে রাখি, আর আদা জিরাটা আদা জিরাটা আমি ফাঁকি করে রাখি, আর আদা রসুনটা আমি এখানে রাখি সবসময়। আবার শেষ হলে আবার মানে আমার দুই তিন দিন যায়, দুই তিন দিনে কিছু হয় না। অবশ্য আবার লবণ দিয়ে রাখি। আমার ফ্রিজ নাই, ফ্রিজ না থাকার কারণে আমি এভাবেই ব্লান্ডার করে এভাবে রাখি। দুই দিন গেলেই হয়, দুই দিনে কিছু হয় না। দেওয়া হয়ে গেল। লবণটা ডালতে মনে নাই। আমার রান্না করে ওই যে এই বাতিটাই ঠিক আছে, এই বাতিটা নষ্ট হয়ে গেল গা। এই বাতিটার মধ্যে আলো কম। এখন আমি খেতে যাব। অবশ্য এটা খলাইছি, খলায় রাখছি আমি। এখন এটা আমি দিয়ে দিব, আস্তে আস্তে হতে থাকুক। আমি এখন গিয়ে খাবো। বারোটা বেজে গেছে। অবশ্য সে আজকে তাড়াতাড়ি দোকান থেকে চলে আসছে। আদা জিরা যা আছে যাবতীয় মশলা সব কিছুই দিছি। এখন আমি এটাকে ঢেকে দেব।
ছোট মেয়েটা ঘুমিয়ে গেছে, এখন আসলাম রান্না করার জন্য। যতক্ষণ না ঘুমায় ততক্ষণ আমি রান্না করতে পারি না, কারণ রাত্রে আমাকে ছাড়া কিছুই বোঝে না। কাজ করতে আসলে এই আমার পা ধইরা দাঁড়ায় থাকে কুলে ওঠার জন্য। আমি এটাকে এই যে একটু পানিও দিয়ে দিলাম, আস্তে আস্তে এটা শুকায় যাবে, এই ভাজা ভাজা করে ফেলাবো, বুঝতে পারছেন? এখন আমি একবারে বসায় দিছি, এখন আমি খাইতে যাবো, তাই এটা বসায় দিয়া থুয়া পরে গেলাম। হতে থাকুক আস্তে আস্তে, অবশ্যই একটু কমায় দেওয়া থুয়ে যাই। সরা কি উঠবো নাকি? হাই, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।